আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের কি করে বুঝবো এই গল্পের সম্পূর্ণ উত্তর সহ suggestion বা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এখানে আমরা এমসিকিউ, এসএকিউ, দু নম্বর, তিন নম্বর ও পাঁচ নম্বর মানের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আলোচনা করব। সুতরাং সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখো এবং সমস্ত প্রশ্নগুলো মুখস্থ করে নাও। তার আগে অবশ্যই তোমরা গল্পটি কয়েকবার কিন্তু রিডিং করে নেবে, তারপরে এই সমস্ত প্রশ্ন এবং উত্তরগুলোকে মুখস্থ করবে। তাহলে তোমরা তোমাদের এই গল্প থেকে যে কোনো রকমের প্রশ্ন পরীক্ষা দেওয়া হোক না কেন তোমরা কিন্তু পরীক্ষায় প্রশ্নের উত্তর লিখতে পারবে। সাধারণত এখানে যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে এর মধ্যে থেকেই কিন্তু পরীক্ষায় প্রশ্ন দেওয়া হয়। তো চলো আজকের এই ভিডিওতে আমরা ক্লাস এইটের তোমাদের বাংলা বিষয়ের কী করে বুঝবো এই যে গল্পের রয়েছে আশাপূর্ণা দেবীর লেখা এই গল্পের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তরগুলো জেনে নিই। এই প্রশ্ন উত্তরের পিডিএফ ফাইল আমাদের sahaj lesson অ্যাপের মধ্যে দেওয়া থাকবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। অ্যাপের মধ্যে কিন্তু পেইড কোর্সের মধ্যে তোমরা এই সমস্ত প্রশ্ন উত্তরের পিডিএফ ফাইল এবং ভিডিওগুলো পাবে। ভিডিওগুলো তোমরা পিডিএফগুলো কিন্তু তোমরা নিজেদের ফোনে ডাউনলোড করে নিতে পারবে। এখানে সমস্ত সাবজেক্টের suggestion, question answer, model question paper, syllabus, marks suggestion এই সব কিছুর ভিডিও আর পিডিএফ দেওয়া থাকবে। ওকে, তো চলো এখন আমরা এই গল্প থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো জেনে নিই। প্রথম হচ্ছে আমরা কিছু কিছু এমসিকিউ প্রশ্নোত্তর দেখে নেব। তো এক নম্বর দেখা বলা হচ্ছে, দেখো মোটা মহিলা দুটি, যাদের মধ্যে একজনের নাম হচ্ছে ছেনুমাসি আর অন্যজনের নাম রেণুমাসি, বেনুমাসি, অলকামাসি, পূরবীমাসি। তো এই যে মোটা দুটি মহিলা এসেছিলেন তাদের একজন হচ্ছে ছেনুমাসি আর অপরজন হচ্ছেন কি বেনুমাসি, ঠিক আছে। দু নম্বর দেখা, ডাম্বল বুকুদের বাড়ির বাড়ির কোন জিনিসটি ভেঙে ফেলেছে? ঘড়ি, কলসি, টেবিল ল্যাম্প না কোনোটি নয়? তো ডাম্বল বুকুদের বাড়ির কোন জিনিসটি ভেঙে ফেলেছিল? উত্তর হচ্ছে টেবিল ল্যাম্প ভেঙে ফেলেছিল। বুকুর বয়স পাঁচ, ছয়, সাত, আট বছর। তো বুকুর বয়স হচ্ছে ছয় বছর। এরপরে বুকুর মাসির মাসিরা কোথা থেকে বুকুদের বাড়িতে বেড়াতে এসেছে? উত্তরপাড়া, বেহালা, মধ্যমগ্রাম, জনায়। তো বুকুর মাসিরা বেড়াতে এসেছে উত্তরপাড়া থেকে, ঠিক আছে। বুকুদের বাড়িতে এসেছে উত্তরপাড়া থেকে। পাঁচ নম্বর হচ্ছে ডাম্বলের স্কুলের নাম কি? প্রাইমারি শিক্ষালয়, শিশু মঙ্গল বিদ্যাপীঠ, শিশু আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। ডাম্বল এখনও স্কুলে ভর্তি হয়নি। তো ডাম্বল এখনও কিন্তু স্কুলে ভর্তি হয়নি, ঠিক আছে। ছ নম্বর হচ্ছে নির্মলার ছেলেটি তো আচ্ছা মজার কথা বলে। নির্মলার ছেলে বুকু যে মজার কথাটি এক্ষেত্রে বলেছে তা হলো রিক্সা গাড়ির অতটুকু খোলের মধ্যে এদের জায়গা হয়েছিল কি করে? সে তাদের বাড়িতে আসা অতিথিদের মতো মোটা কখনো মোটা কাউকে কখনো দেখেনি। তারা তার মা রয়েছেন তিনতলার ছাতে রান্নাঘরে। তার সেজো কাকা লোকটি বিশেষ মোলায়েম নয়। এখানে বলা হয়েছে নির্মলার ছেলেটি তো আচ্ছা মজার কথা বলে, তো নির্মলার ছেলে বুকু যে মজার কথাটি বলেছিল, ঠিক আছে, সেটা কি? সেটা হচ্ছে সে তাদের বাড়িতে আসা অতিথিদের মতো মোটা কাউকে কখনো দেখেনি। সাত নম্বর হচ্ছে মাসিরা যেদিন এসেছিল সেদিন বিকেলে বুকুদের কোথায় ঘুরতে যাওয়ার কথা ছিল? মেলায়, মামার বাড়ি, সিনেমায়, বিয়ে বাড়ি। তো মাসিরা যেদিন এসেছিল সেদিন বিকেলে বুকুদের সিনেমায় যাওয়ার কথা ছিল। এরপর সেজো কাকার বইতে ডাম্বল কি খুঁজছিল? ছবি, নকশা, কলম না কোনোটি নয়? তো সেজো কাকার বইতে ডাম্বল ছবি খুঁজছিল। নেক্সট হচ্ছে ডাম্বল বইয়ের আলমারি থেকে যে বইগুলি নামিয়েছিল সেগুলি ছিল বুকুর বাবার, মায়ের, সেজো কাকার ঠাকুরমার? তো ডাম্বল বইয়ের আলমারি থেকে যে বইগুলো নামিয়েছিল সেগুলো হচ্ছে বুকুর সেজো কাকার। দশ নম্বর থেকে বুকু কোন স্কুলে ভর্তি হয়েছিল? নির্মল শিশু প্রাঙ্গণ, আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান, আদর্শ বিদ্যাপীঠ, আদর্শ শিক্ষা প্রাঙ্গণ। তো বুকু কোন স্কুলে ভর্তি হয়েছিল? উত্তর লিখবে আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান এই স্কুলে। এরপর অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আমরা দেখে নেবো, এক নম্বর মানের কিছু প্রশ্নোত্তর। বুকু কোথায় বসে খেল খেলা করছিল? উত্তর লিখবে বুকু বাড়ির বাইরে রোয়াকে বসে খেলা করছিল। রিক্সা থেকে কারা নামলেন? উত্তর হচ্ছে রিক্সা থেকে বেনুমাসি, ছেনুমাসি এবং ডাম্বল নামলেন। নেক্সট, ডাম্বল আলমারি ভেঙে কার বই নামিয়েছিল? ডাম্বল আলমারি ভেঙে সেজো কাকার বই নামিয়েছিল, অর্থাৎ বুকুর সেজো কাকার বই নামিয়েছিল। চার নম্বর, ডাম্বল বইয়ের সারি থেকে কতগুলি বই নামিয়েছিল? তো ডাম্বল বইয়ের সারি থেকে তিন চারখানা বই নামিয়েছিল। বুকুর মার কি কেনা ছিল? বুকুর মার সিনেমার টিকিট কেনা ছিল। এরপর হচ্ছে বুকু আর বুকুর সেজো খুড়িমা অতিথিদের জন্য কী কী খাবার নিয়ে আসে? তো বুকু আর বুকুর সেজো খুড়িমা অতিথিদের জন্য রাজভোগ, ভালো ভালো সন্দেশ, সিঙ্গারা, ওকে, এরপর নিমকি ইত্যাদি খাবার নিয়ে এসেছিলেন। বুকু কোন স্কুলে ভর্তি হয়েছিল? বুকু আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছিল। বুকুদের বাড়ি কোথায় অবস্থিত? বুকুদের বাড়ি কলকাতার ভবানীপুরে অবস্থিত। বুকুর মা এর মাসিরা কোথা থেকে এসেছিলেন? বুকুর মায়ের মাসিরা উত্তরপাড়া থেকে এসেছিলেন। নেক্সট, ডাম্বল কোথায় বসে পা দোলাচ্ছিল? উত্তর লিখবে ডাম্বল জানালার ধারের ওপর বসে পা দোলাচ্ছিল। তো এরপর আমরা দু নম্বর, তিন নম্বর বা পাঁচ নম্বর মানে যে সমস্ত প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো আমরা দেখে নেবো, প্রশ্ন এবং উত্তরগুলো, গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো। এক নম্বর হচ্ছে সিঁড়ি ভেঙে আর উঠতে পারবো না বাবা, কারা একথা বলেছেন? তারা সিঁড়ি ভেঙে উঠতে পারবে না কেন? তো আলোচ্য উক্তিটি আশাপূর্ণা দেবী রচিত কি করে বুঝবো গল্প থেকে নেওয়া হয়েছে। এখানে বেনুমাসি ও ছেনুমাসি সিঁড়ি ভেঙে উঠতে পারবেন না, ঠিক আছে। তারা সুদূর উত্তরপাড়া থেকে দু তিনটে বাস বদল করে শেষে রিক্সা করে এসেছেন, তারা খুবই ক্লান্ত, তাই তারা তাই আর সিঁড়ি ভেঙে উপরে উঠতে পারবেন না, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো, বুকু অবাক হয়ে ফ্যালফ্যালিয়ে মায়ের মুখের দিকে তাকিয়েছিল কেন? উত্তর লিখবে আলোচ্য গল্পে বুকু ছোট্ট বুকুদের বাড়িতে এসেছেন তাদের আত্মীয় বেনুমাসি ও ছেনুমাসি। বুকুর মুখ থেকে সে কথা শুনে বুকুর মা আড়ালে অত্যন্ত বিরক্ত ও ক্ষুব্ধ হয়েছিলেন, কিন্তু অবাকভাবে সেই মাই অতিথিদের সামনে আসার পর খুব আন্তরিকভাবে তাদের অভ্যর্থনা করতে থাকেন। এটা দেখে ছোট্ট বুকু খুবই অবাক হয়ে মায়ের মুখের দিকে ফ্যালফ্যালিয়ে তাকিয়েছিলেন। ডাম্বলকে স্কুলে ভর্তি করা হয়নি কেন? না, ডাম্বলের বয়স হচ্ছে সাত, তাই স্কুলের মাইনেও হবে সাত টাকা। এত টাকা স্কুলে মাইনে দিয়ে ছেলেকে স্কুলে ভর্তি করানোর কোনো ইচ্ছাই নেই ডাম্বলের বাবার, তাই ডাম্বল এখনও স্কুলে ভর্তি হয়নি।
ও কি কি কাণ্ড করেছে তুমি, কে কি কাণ্ড করেছে? এখানে উত্তর লিখবে আলোচ্য উক্তিটি আশাপূর্ণা দেবী রচিত কি করে বুঝবো গল্প থেকে নেওয়া হয়েছে। এখানে ডাম্বল বুকুর অনুপস্থিতিতে বুকুদের বাড়িতে এসেই বুকুর সেজো কাকার বইয়ের আলমারি খুলে সেখান থেকে বই নামিয়ে মাটিতে রেখেছে। ঠিক আছে, এই কাণ্ডটাই সে করেছিল, কি ডাম্বল করেছিল। বুকু খেলতে খেলতে তাকিয়ে অবাক হয়ে যায় কেন? তো আশাপূর্ণা দেবী রচিত কি করে বুঝবো গল্পে একদিন বুকু বাড়ির রোয়াকে বসে খেলা করছিল। এমন সময় একটা রিক্সা এসে দাঁড়ায় তাদের বাড়ির সামনে। সেই রিক্সা থেকে নেমে আসেন দুজন ভীষণ মোটা মহিলা ও তাদের সঙ্গে একটি বুকুর বয়সী ছেলে, সেও বেশ মোটা। এতগুলো মোটা মানুষ কি করে ওইটুকু রিক্সা চড়ে এলেন, এটা ভেবেই বুকু রিক্সার দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। এরপর দেখো, ছেলের কথা শুনে বুকুর মার বুকুর মা মাথায় বুকুর মার মাথায় বজ্রাঘাত। ছেলের কথা শুনে বুকুর মার মাথায় বজ্রাঘাত হলো কেন? উত্তর লিখবে আলোচ্য উক্তিটি আশাপূর্ণা দেবী রচিত কি করে বুঝবো গল্প থেকে নেওয়া হয়েছে। অসময়ে আত্মীয় আসার অসময়ে আত্মীয় আসায় বুকুর মা তার ছেলের সামনে অত্যন্ত বিরক্তি প্রকাশ করেছিল, কিন্তু তা সত্ত্বেও আত্মীয়দের সামনে যথাসম্ভব মিথ্যা ভদ্রতা করেছিলেন। এসব দেখে ছোট্ট সরল বুকু অবাক হয়ে আত্মীয়দের সামনেই মায়ের বিরক্তি হওয়ার কথা বলে ফেলে। এমনভাবে সত্য প্রকাশ হওয়ায় বুকুর মা মাথায় বাজ পড়ার মতো চমকে উঠেছিল। দুজনে মিলে চেঁচান, বল বল কেন ওসব কেন ওসব বললি, বুকু কেন ওসব বলেছিল? তো আলোচ্য উক্তিটি আশাপূর্ণা দেবী রচিত কি করে বুঝবো গল্প থেকে নেওয়া হয়েছে। গল্পটিতে একটি সহজ সরল ছেলে বুকুর সত্যি কথার শাস্তির কথা লেখা এখানে তুলে ধরেছেন। অর্থাৎ সত্যি কথা বলে যে শাস্তি সেটা পেয়েছিল, ছেলেটি পেয়েছিল বুকু, সেটা এখানে তুলে ধরা হয়েছে। তো গল্পে যেদিন আত্মীয়রা হঠাৎ এসে পড়ে ঠিক সেদিন দুপুরেই বুকুর মা ছেলেকে সৎ শিক্ষা দিয়ে বলেছিলেন সবসময় সত্যি কথা বলতে। বেচারা বুকু মায়ের কথা মতোই সকলের সামনেই মায়ের মিথ্যা দেখে অবাক হয়ে একের পর এক সত্য ঘটনা বলেছিল। ঠিক আছে, নেক্সট হচ্ছে কে জানে পাগলা টাগলা হয়ে যাবে নাকি, কার সম্পর্কে এই মন্তব্য করা হয়েছে, এমন মন্তব্যের বা এমন সন্দেহের কারণ কি? তো আলোচ্য উক্তিটি আশাপূর্ণা দেবী রচিত কি করে বুঝবো গল্প থেকে নেওয়া হয়েছে। বুকুর সম্পর্কে উক্ত মন্তব্যটি করা হয়েছে। ঠিক আছে, তো এই এমন সন্দেহের কারণটা কি না, বুকু একের পর এক সত্যি কথা বলে তার মাকে অত্যন্ত অস্বস্তির মধ্যে ফেলে দেয়। তাই তার বাড়িতে আসা অতিথিদের সামনে ভদ্রতা রক্ষার খাতিরে এই বুকুর মায়ের ছেলে সম্পর্কে এমন সন্দেহ হয়েছে। ওকে, তো দেখো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের class eight বা অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের ওকে কি করে বুঝবো এই যে গল্পটা রয়েছে আশাপূর্ণা দেবীর লেখা, এই গল্পটি থেকে আমরা সমস্ত রকমের গুরুত্বপূর্ণ প্রশ্ন আর উত্তর নিয়ে কিন্তু আলোচনা করলাম। প্রশ্নোত্তরগুলো অবশ্যই তোমরা ভালোভাবে মুখস্থ করবে, তার আগে গল্পটাকে কয়েকবার রিডিং পড়ে নেবে এবং তারপর প্রশ্নোত্তরগুলোকে মুখস্থ করবে, তাহলে তোমরা কিন্তু এই গল্প থেকে যে কোনো রকমের প্রশ্ন পরীক্ষা লিখতে পারবে। সাধারণত এই প্রশ্নোত্তরগুলোর মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন দেওয়া হয়।
এই প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইল আমাদের sahaj lesson অ্যাপের মধ্যে দেওয়া থাকবে। অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নেবে এবং অ্যাপের মধ্যে কিন্তু পেড কোর্সের মধ্যে এই সমস্ত প্রশ্নোত্তরের পিডিএফগুলো এবং ভিডিওগুলো তোমরা ভিডিওগুলো তোমরা কিন্তু পাবে। পিডিএফ তোমরা নিজেদের ফোনে ডাউনলোড করে নিতে পারবে। সেখানে সমস্ত সাবজেক্টের suggestion, question answer, model question paper, syllabus, marks division এই সব কিছুর ভিডিও আর পিডিএফ কিন্তু দেওয়া থাকবে এই পেড কোর্সের মধ্যে। ওকে, আর যদি তোমরা আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনে প্রেস করে অল অপশানটিকে সিলেক্ট করবে এবং ভিডিওটিতে লাইক করবে, ভিডিওটিকে বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করবে, কমেন্ট বক্সে নিজেদের মতামত লিখে জানাবে। তো চলো আজকের এই ভিডিওটিকে আমরা এখানে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।